নমস্কার, আমি সুমন চ্যাটার্জি। আজকে চারুকলা উৎসবে এসেছি। তো এখানে সল্টলেক Srijan group of contemporary artist, এই গ্রুপের সদস্য এবং ওদিকে একটুখানি দেখান হুগলি ডিস্ট্রিক্ট আর্ট, এই দুই গ্রুপের সদস্য এবং শিল্পীদের সাথে পরিচয় করব এবং তাদের চিন্তা ভাবনা সম্পর্কে জানবো। তারা এইখানে এসেছেন, এখানে আনন্দ করছেন, বিভিন্ন ধরনের ছবি এঁকেছেন, সেই ছবি সম্পর্কে জানবো। তো চলুন তাদের সাথে আলাপ করা যাক।
হ্যাঁ, নমস্কার, আমি সুব্রত ঘোষ, আমি একজন চিত্রশিল্পী। আমার নিজেরও একটা এখানে গ্রুপ আছে, Salt Lake Srijan group of contemporary artist. তো এইবার আমি এসেছি প্রথম দিন আজকে। তো এখানে নানা রকম বন্ধুদের সঙ্গে দেখা হবে একটা আশা ছিল, আর সেটা অলরেডি পূর্ণ হচ্ছে। অনেক বন্ধুর সঙ্গে বহুদিন পর দেখা হচ্ছে। আজকে প্রথম দিন যেহেতু, এটা চলবে আজকে থেকে শুরু হলো 27শে নভেম্বর, চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। এবং বহু বন্ধু রয়েছেন, পাশাপাশি জুনিয়র শিল্পীরা রয়েছেন, তাদের সাথে ভাব বিনিময় চলছে, কাজ তাদের দেখছি। আমাদেরও মাঝে মাঝে অনেক রকম নতুন নতুন এক্সপেরিমেন্টাল কাজ দেখার সুযোগ হয়ে যাচ্ছে। আজকের দিনে যে এই সময় যারা প্রজন্মের যে সমস্ত শিল্পী, তাদেরও অনবদ্য কাজ আমরা দেখতে পাচ্ছি। আর সবচেয়ে মজার কথা যে আমাদের তো শিল্পীদের তো কোনো এ থাকে না, আমাদের বয়সটা এক জায়গাতেই থাকে। আমরাও কখনো কখনো আমাদের একটা সেই ছবি আঁকার, যেমন এখানে যেমন অলরেডি শুরু হয়ে গেছে, এখানে লাইভ পেন্টিং চলছে, তো আমাদেরও হাত ইসপিস করছে যারা যারা এখন।
কাউকে চেনেন এখানে?
হ্যাঁ, প্রায় মানে এখানে।
চলুন একটু পরিচয় করিয়ে দিন আমার সাথে।
হ্যাঁ, পরিচয় করে দিচ্ছি।
আপনি সামনাসামনি এগোন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পরিচয় করে দিচ্ছি।
মাইকটা নিন, মাইকটা নিন, মাইকটা হাতে নিন,
এই হ্যাঁ, এই যে আমাদের বন্ধু, হ্যাঁ, এটা হাতে নাও। এই যে আমাদের বন্ধুরা সব রয়েছেন, আমাদের দীর্ঘদিনের পরিচিত বন্ধুরা। নামটা একটু।
গৌতম দা।
হাতে হাতে
হ্যাঁ,
গৌতম ঘোষ, ভদ্রেশ্বর থেকে। আমিও ছবি আঁকি। আর
আমি সজল মিত্র, চন্দননগরে থাকি, ছবি আঁকার চেষ্টা করি।
তুহিন রক্ষিত, ভদ্রেশ্বরে থাকি।
আপনাদের কিছু বক্তব্য সংক্ষেপে একটুখানি করে বলুন।
আজকে যে অভিজ্ঞতা,
আপনারা কি প্রতি বছরই আসেন?
আমরা প্রতি বছরই এখানে একটা করে স্টলে আসি, তো খুব ভালো লাগে।
এবার
আমাদের এখন হুগলি আর্টিস্ট ফোরাম স্টলটা আছে, তো হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্ট।
এটা আপনি আঁকছিলেন ছবিটা?
না, এটা সজলদা আঁকছিল, সজলদা। তো এখানে আমরা আসার মূল কারণ হচ্ছে এখানে অনেক আর্টিস্টের সাথে, আর্টিস্ট বন্ধুদের সাথে পুনর্মিলন ঘটে আর কি। এবং এটাই সব থেকে বড় কথা যে সবাইকে সারা বছর সবসময় পাওয়া যায় না, কখনো একে পাওয়া যায়, কখনো ওকে পাওয়া যায় না, কিন্তু এই জায়গাটাতে এই 7 দিন মোটামুটি মানে সমস্ত বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, সুখ দুঃখের আলোচনা, গল্প অভিযোগ, মজা ঠাট্টা সব রকম পাওয়া যায় আর কি। এটাই বড় বিশাল পাওনা আর কি।
এই যে যেমন ধরুন সুব্রতর সঙ্গে দেখা হয়ে গেল, সুব্রত ঘোষ শিল্পী, তার ছবি খুব ভালো লাগে আমার। হ্যাঁ, খুব মনোমুগ্ধকর একটা মগ্ন চৈতন্য কাজ করে ওনার ছবিতে।
হ্যাঁ, এপাশ থেকে না ওপাশ থেকে।
তো আমরা এখানে যেমনি মিলিত হলাম, হ্যাঁ, ও এসেছে মেলার আকর্ষণে, মূলত তো আমরা মানুষের আকর্ষণেই ঘুরি, মানুষ মানুষ খোঁজে, তার মধ্যে দিয়েই আমরা প্রকৃতি খুঁজি, রং দিয়ে সেটা বহিঃপ্রকাশ করি। তো এই যে একটা বিরাট মিলন মেলা, আমার বন্ধু তুহিন যেমনি বলল বা সুব্রত যেটা বলতে চাইলো যে এই যে আমরা বন্ধু, আমরা শিল্পী বন্ধু, রং তুলি, এই বিশাল প্রকৃতি, এইসব নিয়ে আমরা মিলেমিশে একটা যাপনের মধ্যে দিয়ে চলি। ছবিটা একটা তাৎক্ষণিকভাবে একটা করলাম। এখানে যে এই মানুষে মানুষে মিলন মেলা, একটা শীতের প্রতীক হিসেবে নীল সোয়েটার, একটা ঠান্ডা রং, এই যে মানুষ আসছে মানুষ যাচ্ছে, আমরা সম্মিলিত একটা যাপন এর মধ্যে দিয়ে রয়েছি, সেইটাকে তুলে ধরেছি। হ্যাঁ, এটা কিন্তু তুলি দিয়ে আঁকা নয়, এটা টিউব থেকে ডাইরেক্ট আঁকা।
আর সুব্রত আমার বহুত দিনের বন্ধু, অনেক মাঝে মাঝে দেখা হয়, কদিন আগে দেখা হয়েছিল সায়েন্স সিটিতে। তো ওই যে কথাটা সবাই বলছে যে এখানে মিলন মেলা, সকল শিল্পীরা একসঙ্গে কাজ করার যে আনন্দ, যে উৎসাহ, সেটা এই 7 দিন ধরে চলবে। তো আজকে হয়তো কেউ শিল্পীরা আসতে পারেনি, কালকে আরেকজন শিল্পী আসবে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ছবির ভ্যারাইটি, মানে এক একজন এক এক রকম ভাবে কাজ করছে, এক একটা মিডিয়ামে কাজ করছে, টেক্সচারে কাজ করছে, বিভিন্ন ধরনের কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটা শুধু একটা নির্দিষ্ট এরিয়া না, কোথায় মেদিনীপুর, কোথায় পশ্চিম দিনাজপুর, কোথায় কলকাতা, কোথায় হুগলি, এই সমস্ত জায়গার এক একটা জায়গাতে একরকম টেম্পারমেন্ট থাকে, একটা জায়গার এক এক রকম রস থাকে। তো সেটাও কিন্তু ছবিতে ফিল করা যাচ্ছে, এবং সেই মানুষজনের তাদের চিন্তা ভাবনা সব মিলিয়ে জমজমাট, এটাই বলতে পারি। সুন্দর হোক। আমরা হুগলি ডিস্ট্রিক্ট আর্টিস্ট ফোরামের মেম্বার, এবং হুগলি ডিস্ট্রিক্ট আর্টিস্ট ফোরাম যাতে আরো এগিয়ে যেতে পারে সেটাই আমি সবসময় বার্তা দেব।
ঠিক আছে, ওখানেও যাবো আমি, ওনাকে দিলে।
হ্যাঁ।
আমার নাম বিকাশ চৌধুরী, আমি হিন্দমোটর থেকে আসছি। আমি হুগলি ডিস্ট্রিক্ট আর্ট ফোরামেরই সদস্য। তো সজলদা আঁকছিলেন, দেখলাম খুব ভালো লাগলো। এই ধরনের আঁকা হলে দেখতে একটু ভালো লাগে, যেটা আমরা নর্মালি যে ধরনের ছবি টবিগুলো আঁকি তার থেকে একটু অন্য ধরনের, ভালো লাগে বেশ। আর এইখানে এসে আমার এই বছর প্রথম আসা, কিন্তু এই বছর আমার এসে খুবই ভালো লাগে, এত ভালো অনুষ্ঠান আর তারপরে সকল শিল্পীদের সাথে যোগাযোগ, এই একটা যে মেলবন্ধন, এইটা খুব সাংঘাতিকভাবে আমি উপলব্ধি করছি, মানে আমার ভীষণ ভালো লাগবে। এই 8টা দিন এইভাবে কাটাবো এই আশাই রাখছি।
ঠিক আছে, আর কেউ আছে এখানে পরিচিত?
আর আমাদের এই গ্রুপটা।
নমস্কার, আমি চিত্রশিল্পী Prabir Haldar, Salt Lake Season group of contemporary artist. এই গ্রুপের আমরা এখানে স্টল দিয়েছি। এখানে আমরা মোট 7 জন আমরা চিত্রশিল্পীরা তাদের শিল্পকর্ম দিয়েছেন এবং তার মধ্যে আমারও ছবি রয়েছে। আর আমরা এই নিয়ে কত বছর হবে আমরা পরপর 4 বছর, 4 বছর আমরা পরস্পর আমরা স্টল পাচ্ছি এবং এখানে অংশগ্রহণ করতে পেরে আমারও ভালো লাগছে এবং আমাদের শিল্পী দলের প্রত্যেকে আমরা খুবই আনন্দিত। আমরা এখন এখানে টানা 7 দিন এবং হয়তো 8 দিনই হবে, আমরা খুবই টানা টানা মানে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত 7 দিন কি 8 দিনই হবে। আমরা খুব আনন্দ করব, একসঙ্গে আমরা ছবি দেখব এবং ছবি কিনতে আসুক সকল শিল্পপ্রেমী মানুষ, যারা ছবি ভালোবাসে, আর্টিস্ট এবং সকল দর্শকদের সঙ্গে আমাদের একটা মেলবন্ধন তৈরি হচ্ছে এবং প্রচুর যারা ছবি ভালোবাসেন সেই সমস্ত শিল্পপ্রেমী মানুষরা আসছেন এবং তারা আমাদের শিল্পকর্ম ভালো লাগছে তাদের এবং তারা ক্রয় করছেন। এবং হ্যাঁ হ্যাঁ বলুন।
এইটা সম্পর্কে কতদিনের পুরনো?
হ্যাঁ, আমাদের গ্রুপটি, আচ্ছা আচ্ছা, আমাদের গ্রুপটি কতদিনের পুরনো এটা একটু বলুন।
কতদিনের পুরনো?
17 বছর পুরনো আমাদের সৃজন গ্রুপ, মানে Salt Lake Srijan group of contemporary artist group.
উদ্যোক্তা কি উনি?
আমাদের উদ্যোক্তা উনি সুব্রত ঘোষ।
আর ছবি সম্পর্কে কিছু বল, তোমার ছবি আছে কি?
হ্যাঁ, আমার ছবি এখানে আছে।
একটু ছবিগুলো দেখাও।
হ্যাঁ আসুন আসুন দেখুন। হ্যাঁ, এটা না, এখানে আমাদের শিল্পী দলের এটা আছে রাহুল চক্রবর্তীর ছবি, ও মূলত ল্যান্ডস্কেপের উপর করে।
সবগুলোই কি তোমার ছবি নাকি? আচ্ছা, সে কি আসবে অন্য কোনো দিন?
আজকেও আছে, যদি ডাকা যায় নিশ্চয়ই আসবে।
আচ্ছা, তাহলে ডাকবে, আমি এখানে আছি। তোমার ছবিগুলো একটুখানি দেখাও।
আচ্ছা ঠিক আছে, আমার ছবি আছে এখানে আছে, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি আলোতে। হ্যাঁ, এটা একটি শান্ত বুদ্ধর ছবি আছে। জেনারেলি বেশিরভাগই যারা ছবি আঁকেন বুদ্ধ আঁকেন, আমি বলছি না সবাই, বুদ্ধ আঁকলে অনেকটা মেয়েদের মতো হয়ে যায়। অ্যাকচুয়ালি বুদ্ধ কিন্তু মেল, মানে বুদ্ধ সেখানে আমার এটাতে পুরুষালী বুদ্ধটা দেখতে পাবো যে পুরুষ বুদ্ধ। সাধারণত আমি জানি না, হয়তো অনেকেই করে না, কিন্তু বেশিরভাগই বুদ্ধ মেয়েদের মতো মুখ হয়। তো আমি চেষ্টা করি যাতে ওটা ছেলেদের মতো মুখটা হয়। এবং এটা আছে মেটাল বেসের উপর, খানিকটা ব্রোঞ্জ এফেক্টের উপর করা আছে, ঠিক আছে। এইটা আমার আরেকটি ছবি আছে ল্যান্ডস্কেপের উপরে, এখানে রাখা আছে, আমি এটা আপনাকে বের করে দেখাচ্ছি। এটা আছে ইছামতি নদীর একটি ছবি। এটি হচ্ছে আমি নৌকা নিয়ে বিভিন্ন স্পটে গিয়ে নিজের মতো করে বসে স্পটটা আইডেন্টিফাই করি, দেন আমি ছবিটা আঁকি। এটি ভোরবেলার ছবি আছে। হ্যাঁ, তো এটা ইছামতি নদী তে গিয়েই আমি ছবিটা এঁকেছি। এটা হচ্ছে বনগাঁ পারমাদন ফরেস্টের ছবি।
এটা
এটা অ্যাকচুয়ালি একই স্পটে আমি পরপর 4 দিন ছবি এঁকেছি।
হ্যাঁ, আচ্ছা,
মানে ভোরবেলা ছবিটা করা হয়েছে ওই 5টা থেকে 8টার মধ্যে আর কি। এবং সেই সময় বেশিরভাগ সময় কুয়াশা থাকে, মানে ভোর ভোর হয়ে গেলেও নদীর যে পরিবেশটা, দূরে সব কুয়াশা থাকে, দেখা যায় না। কিন্তু অ্যাকচুয়ালি টাইমটা ওরকমই হবে, 6:30 6টা এরকম সময় ছবি।
নমস্কার, আমি জয়দীপ চ্যাটার্জি। আমি এই হুগলি ডিস্ট্রিক্ট আর্ট ফোরামের সম্পাদক। আমরা এসেছি হুগলি জেলার বিভিন্ন জায়গাকার শিল্পীদের নিয়ে। আপাতত আমাদের 32 জন শিল্পী আছেন আমাদের গ্রুপে। আমরা এখানে এই স্টলটা দিয়েছি, আটজন আমরা এখানে পার্টিসিপেট করেছি এবং এখানে 8 জন শিল্পী আপাতত আছেন। এবং আমরা কিছুদিন আগে একাডেমিতে একটা এক্সিবিশন করেছি, সেই এক্সিবিশনেও 24 জন পার্টিসিপেট করেছেন। আমরা চেষ্টা করে যাচ্ছি হুগলি জেলার সব শিল্পীদের একত্রিত করে হুগলি জেলার বিভিন্ন জায়গায়, কলকাতা, কলকাতার বাইরে বিভিন্ন অ্যাক্টিভিটিস রেখে ছবি আঁকার সঙ্গে আমরা একসঙ্গে যেরকম যুক্ত হব, সেই সাথে সাধারণ মানুষ মফস্বলে যারা ছবি দেখার সুযোগ পায় না তাদেরকেও আমরা বিভিন্নভাবে এক্সিবিশন, ওয়ার্কশপ, সেমিনার এগুলোর মাধ্যমে তাদেরকে কিছু কাজ দেখাতে পারবো।
আপনার পরিচয়টা একটু দেবেন?
আমি স্বপন চ্যাটার্জি, হুগলি জেলা শিল্পী দলের পক্ষ থেকে, মানে আমি এবারে আমার এই 6টা ছবি আমি এখানে প্রেজেন্ট করেছি। আর সরকারি চারুকলা মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
ঠিক আছে, এবার ছবিগুলোর দিকে যাওয়া যাক একটু। আর এইখানে হচ্ছে এই ছটা ছবি, একটু সরে যান, ছবিটা এবার যাচ্ছে। আচ্ছা, এবার এই প্রথম ছবিটা নিয়ে একটু প্রশ্ন করছি আপনাকে। এটাতে দেখা যাচ্ছে যে কৃষ্ণ রয়েছে, আবার এখানে সামনে রাধা কৃষ্ণের মতন, কিন্তু একটু আধুনিক ভাবে, তাই কি? মানে সেই চিন্তা ভাবনা নিয়েই করেছেন?
এটা একটা মানে আমি চিন্তা ভাবনাটা এটাই যে টিউন অফ লাভ, মানে বাঁশি আছে, বেহালা আছে, এবং সেইটাকে কেন্দ্র করে এই মানব মানবী এদের মধ্যে ভাব প্রেম ব্যাপারটা, সেইটার একটা টিউন করা হয়েছে, রিপ্রেজেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর পরের ছবিটা তো রাধা কৃষ্ণই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি আছে?
এটা হচ্ছে বেনারস ঘাট।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা বেনারস ঘাটে যেরকম মন্দির টন্দিরগুলো থাকে, ছাতা থাকে, জলেতে তার রিফ্লেকশন করেছে।
আচ্ছা, এটা কি আধুনিক বেনারস মানে?
হ্যাঁ, একটু আমি ভেঙেছি, মানে এই যে ফর্মগুলোকে একটু ভাঙা হয়েছে, মানে একটু আধুনিকভাবে, রিয়েলিস্টিক ফর্ম থেকে আধুনিকভাবে একটু ভেঙে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এই ছবিটাতে আসছি।
এটা হচ্ছে সি বিচ, মানে একটা সমুদ্রের ধারে জেলেরা মাছ ধরছে, হ্যাঁ, সেইটার উপর ছবি এটা।
হুম।
আর এটা হচ্ছে দুর্গার উপর ছবি।
আর এটা কালী ঠাকুর।
আর এটা হচ্ছে মা তারা।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমি হুগলি ডিস্ট্রিক্ট আর্টিস্ট ফোরামের হয়ে প্রতিনিধিত্ব করছি। আমি ভদ্রেশ্বরে বাড়ি, আমার নাম গৌতম ঘোষ। আমি এখানে তিনটে ছবি দিয়েছি, তিনটে কিন্তু তিন রকম। একটা আমি ল্যান্ডস্কেপ, পুরুলিয়া গেছিলাম সেখানকার, এবং এটাকে পুরোপুরি অ্যাক্রিলিক মিডিয়ামটাকে ব্যবহার করা হয়েছে এবং কিছুটা আবার ওয়াটার মিডিয়ামটাকেও ধরে রাখার চেষ্টা করা হয়েছে। এর পরেরটা গ্রাফিক্স, যেটা হচ্ছে ছাপাই ছবি। আমাদের নন্দলাল বসু যে পদ্ধতিতে আমাদের সহজ পাঠ করেছিলেন, ঠিক সেই মেথডটাকে নিয়েই আমি এটা একটা ছবি, গ্রাফিক্স ছাপাই ছবি, লিনো প্রসেসে কেটে কেটে সেটাকে হোয়াইট এবং ব্ল্যাকের ডিভিশন করে একটা আনফিনিশড জার্নি, আমরা সকলেই যাই, এই জার্নি আমাদের চলছে, সেটাকে আমি আমার ছবির ভেতর দিয়ে ধরার চেষ্টা করেছি। আর এটি একটি, এটাও অ্যাক্রিলিক, কিন্তু একদম বেস হচ্ছে ওয়াটার কালার মিডিয়াম। এটাকে ধরার চেষ্টা করে যে বিপন্ন পৃথিবী দুটো, এখানে গাছটাও সে বেঁচে থাকার জন্য এখনো পর্যন্ত মাটি কামড়ে রয়েছে, আবার সেই গাছেতে যারা আশ্রয় তারাও কিন্তু লড়াই করছে যে গাছটা যদি বাঁচে তাহলে আমিও বাঁচবো। একে অপরের পরিপূরকভাবে এই ছবিটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং পৃথিবী যাতে আরো সুন্দর হোক, এইভাবে গাছকে ধ্বংস না করে সেটাকে দেখাবার চেষ্টা করেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আমাদের গ্রুপে আরো দুজন শিল্পীর সঙ্গে আমি একটু আলাপ করিয়ে দিচ্ছি। আমার সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ নাথ এবং অভিজিৎ দত্ত চৌধুরী। ওনাদের পেন্টিং গুলো একটু তোমরা দেখো, তোমাদের পেন্টিং তোমাদের।
ছবিটা একটু দেখান,
এই পেন্টিংটা আমার।
ছবিটা সম্পর্কে একটু কিছু বলুন।
এই পেন্টিংটা হচ্ছে আমি ইন্ডিয়ান পেন্টিং আর ওয়েস্টার্ন পেন্টিংটা এক করবার চেষ্টা করেছি। এই পেন্টিংটা দিয়ে আমি সাধারণ মানুষকে ভালোবাসার অনুভূতি দিতে চাইছি, যাতে মানুষ জিনিসটা দেখলে ভালো লাগে আর ছবির প্রতি আরো আগ্রহ প্রকাশ করে। আর এই সৃজন গ্রুপ যে আমাকে যে এই স্থানটা দিয়েছে, এর জন্য আমি সৃজন গ্রুপের সকল টিমের কাছে অনেক ধন্যবাদ ইয়ে করছি।
আর অভিজিৎ দা, তোমার ছবি সম্বন্ধে কি বলবো, কি বলবো বলতো? দেখো একটু কথা বলো।
কি বোঝাতে
ছবিটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের একটু অ্যাবস্ট্রাক্ট ফর্মের ল্যান্ডস্কেপ মতন। তো এটা স্টাইলটা একদম অন্যরকম। তো আমি এটা নিজের মতন করে ডেভেলপ করেছি। তো আমি যেভাবে দেখতে চেয়েছি সেটা যারা দেখবেন তারা কিন্তু অন্যভাবেও দেখতে পারেন। তো এখন এটা আমি দর্শকের উপরই ছেড়ে দিলাম।
ঠিক আছে।
এই ছবিটা আমি জাস্ট আনটাইটেল দেখেছি। এটা হতে পারে কোনো নারীর একটি স্বপ্ন হতে পারে, হতে পারে আমরা দুর্গাকে, আমরা কুমারী দুর্গাকে দেখতে পাচ্ছি। মানে এটা আমি আমার মনে হয় যে সবকিছু তো টাইটেল করা যায় না, সেটা আমার মনে হয় আমার মতো করে ভেবেছি আমি, দর্শক দর্শকের মতো ভাবুন। নমস্কার।